গাইস, সেটা আমাদের রুম ছিল। আর এই রুম এখন কিছুদিনের মধ্যেই, মতলব আজকের মধ্যে আমরা এই রুম চেঞ্জ করে আমরা চলে যাব। আমাদের যেটা আমাদের অ্যাকচুয়ালি আমাদের যেটা আমাদের রুম ছিল, যেটা ক্যাম্প ছিল, সেখানে আমরা চলে যাব। তো দেখতে পাচ্ছ এটা আমাদের রুম। আর এখানে যত যাবতীয় জিনিস ছিল সেখানে যেটা সেটা আমার কম্পিউটার, সিপিইউ। আর এখানে যা আছে আমরা পাঁচ ছজন ছিলাম একটা রুমে, কেননা আমাদের রুম যখন তৈরি হয়, তৈরি মানে আমাদের রুমে একটু প্রবলেম হয়েছিলো, যেহেতু গভর্নমেন্ট থেকে রুমকে নতুনভাবে রিপেয়ারিং করার জন্য কাজ করা হয়েছিলো, সে কারণে আমাদের রুমকে আমাদেরকে শিফট করে এখানে একটা ভাড়ার জন্য এক বছরকার জন্য এই এই বিল্ডিংটাকে কন্ট্যাক্ট নেয়। তো আমরা অ্যাকচুয়ালি আমরা ক্যাম্পে দুজন করে থাকতাম, তো করোনার পর থেকে এখন তিনজন রাখি। তো এখানে আমরা ছজন ছিলাম এই কারণে যে এখানে ক্যাম্পটা টেম্পোরারির জন্য ভাড়া নিয়েছিল এক বছরের জন্য। তো আমাদের ক্যাম্প অলরেডি তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। এখানে যাবতীয় যে জিনিসপত্র আমরা কিছু নিয়ে যাবো না, ফ্রিজ মিরিজ ওখানে নতুন ফ্রিজ নতুন এসি ওখানে অলরেডি লাগানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে একটা ভাঙা টাঙা সিপিইউ আর আছে ওখানে কম্পিউটারের যাবতীয় জিনিসপত্র।